আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেট কাঁপানো একটা ভাইরাল ডিজাইন কালামকারী জমজম সুতি থ্রি পিস। যে থ্রি পিস গুলা নিয়ে মার্কেটে 800 টাকা 850 টাকা করে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে, সারা বাংলাদেশে নিতে পারবেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিবেন। কাপড় কোয়ালিটি সেলোয়ার মাশাআল্লাহ খুবই ভালো। এগুলা বাইরে বিক্রি করে 800 টাকা 850 টাকা, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র 580 টাকা। কালামকারী জমজম সুতি থ্রি পিস, মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির সুতির ড্রেস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। যারা দোকানে আইসা দেখে নিতে চান সরাসরি আইসা দেখে নিবেন যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, Samia fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশের বিল্ডিং। বিজনেস পয়েন্ট মার্কেটটা খেয়াল রাখবেন, পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।